আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah T V dot B D channel YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। এমবিবিএস ফোর্থ ইয়ার শেষ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমি কয়েকদিন আগে একটা ভিডিও তৈরি করেছি যে দেশের বেসরকারি দশটা মেডিকেল কলেজ বাতিল হয়ে যেতে পারে অথবা হবে এরকম। দেখো, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব যে সরকার কিন্তু বলেছে যে এই স্বাস্থ্য দপ্তরের যিনি মানে ইয়া উপদেষ্টা পরিষদের যিনি আছে স্বাস্থ্য দপ্তরের যে ডাক্তার অধ্যাপক ডাক্তার নাজমুল স্যার কিন্তু বলেছে যে সরকার চায় না এদেশের মানে দেশের কোনো মেডিকেল কলেজ বাতিল হোক বা সিদ্ধান্ত নেয়নি, বুঝছো? এ উনি যে বিষয়টা বললো বললো যে উনি বিষয়টা হচ্ছে যে তোমরা জানো যে এক মাস আগে একটা নিউজ হয়েছিল যে সরকারি ছয়টা মেডিকেল কলেজ বাতিল করে দিবে, এমনকি বেসরকারি বিশটা মেডিকেল কলেজ বন্ধ হতে পারে, এমনকি হয়ে যাবে, এরকম একটা নিউজ। তো সরকারিগুলি মেডিকেল কলেজ যখন বন্ধ বাতিল নিচ্ছে তখন কিন্তু ওই ছয় ছয়টা সরকারি কলেজে কিন্তু আন্দোলন করছে, অনেক কিছু করছে। আর ওই সব কলেজগুলো কিন্তু প্রকৃতপক্ষে লেখাপড়া মানে অনেক ভালো, বুঝছো? রেজাল্ট কিন্তু আমি প্রমাণ সহকারে পূর্বে ভিডিওগুলিতে দেখে দিয়েছি ওদের রেজাল্ট যে কি পরিমাণ ভালো করেছে। এবার বন্ধ হওয়ার সিদ্ধান্ত নেওয়ার দুই তিন দিন পরে কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে ইউনিভার্সিটি, কিন্তু ওই সব মেডিকেল কলেজ সেরা রেজাল্ট করছে। আচ্ছা, উনি একটা বৃক্ষরোপণ অভিযানের একটা ইয়াতে গিয়েছিল নীলফামারীতে, তো সেখানে ডাক্তার অধ্যাপক নাজমুল স্যার বললেন যে আমরা চাই না এই সরকার আমলে আমরা কোনো মেডিকেল কলেজ বাতিল করি অথবা আমরা এরকম কোনো সিদ্ধান্ত নেইনি। সরকারি কলেজের জন্য বলছে দেশে মানে যে সরকারি কলেজ আছে, যে নতুন যে ছয়টা সরকারি মেডিকেল কলেজ আছে, এগুলি কিন্তু ওনারা বন্ধের সিদ্ধান্ত নেয়নি, এমনকি বন্ধ করবে না এটা উনি বলছে। তবে হ্যাঁ, যদি মানসম্মত শিক্ষা দিতে যদি ব্যর্থ হয় তখন সরকার সিদ্ধান্ত নিতে পারে ভালোর জন্য, ওই মান মানে ভালোর জন্য তখন সরকার ভালো যেটা মনে করে ওই সিদ্ধান্ত নিতে পারে, তবে সরকার বন্ধ করবে না, এটা মোটামুটি শিওর থাকো, বুঝতে পারছো? তবে সুন্দর একটা কথা বলছে যে আমরা মান উন্নয়ন করবো ওই সব মেডিকেল কলেজ অবকাঠামো এমনকি শিক্ষাগত মান, এমনকি এই সরকার চায় যে মেডিকেল কলেজ যেন শিক্ষা দ্বারা কিন্তু ভালো চিকিৎসক যেন তৈরি হয়, মানসম্মত লেখাপড়ার যেন তৈরি হয়, সব পরিবেশ যেন সুন্দর, এমনকি ভালোই সব দিক দিয়ে, বুঝতে পারছো? এটা কিন্তু সরকার সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে, অভিনন্দন এই নতুন সরকারকে। আর এখানে হচ্ছে সম্পূর্ণভাবে সরকারি কলেজের কথাই বলা হয়েছে, এখানে কিন্তু বেসরকারিভাবে ওইভাবে কোনো কিছু উল্লেখ করা হয়নি। তবে মোটমাট সর্বোপরি যা বল মানে বোঝা যাচ্ছে যে দেশের কোনো মেডিকেল কলেজেই সরকার বাতিল করবে এরকম সিদ্ধান্ত নেয়নি বা বাতিল করবে না, তবে যদি কোনো সমস্যা থাকে থাকে তখন ওরা সিদ্ধান্ত নিবে। সরকারি কলেজ আপাতত বন্ধ হবে না, এটা মোটামুটি শিওর থাকো। তবে এখন বেসরকারি কলেজের কি হবে শুনো, তোমরা জানো যে বাংলাদেশের সাতষট্টিটা বেসরকারি মানে প্রাইভেট মেডিকেল কলেজ আছে, তার মধ্যে ছয়টা হচ্ছে ওমেন্স মেডিকেল কলেজ আর বাকিগুলো হচ্ছে ছেলে মেয়ে উভয়। তো দেখো অলরেডি সাতষট্টিটা প্রাইভেট মেডিকেল কলেজ আছে সাতষট্টি, আর ছয়টা মেডিকেল কলেজ কিন্তু অলরেডি বাতিল হয়ে গেছে। যেমন মানে Shah Makhdum medical college, Nightingale medical college, I C medical college, তারপরে তোমার নর্থ ইস্ট মেডিকেল কলেজ, এরকম দুইটা মেডিকেল কলেজ আছে, এগুলো কিন্তু ছয়টার মতো বাতিল হয়ে গেছে, বুঝতে পারছো? তো এই কলেজগুলি কিন্তু বাতিল বাতিলই, এগুলি হয়তো ভবিষ্যতে হবে কিনা জানি না, মনে হয় না হবে। কিন্তু এখন যে সাতষট্টিটা কলেজ আছে, এখানে সরকার কিন্তু কোনো যায় ঝামেলা হলে যদি মানসম্মত শিক্ষা যদি না হয়, যদি যে বিএমডিসি যে সব একটা মেডিকেল করার জন্য অনেক শর্ত থাকে, বুঝছো, ওইসব যদি ফিল আপ না হয় তখন কিন্তু সরকার বিএমডিসি স্বাস্থ্য দপ্তর কিন্তু বাতিল করে দিবে দিবে দিবে, এটা আটকে রাখতে পারবে না। যেহেতু প্রাইভেটের আগেও ছয়টা মেডিকেল কলেজ বাতিল হয়েছে, তার মানে ভবিষ্যতে হবে, বুঝতে পারছো? তার মধ্যে এমন না যায় মেডিকেল কোর্স এটা আজীবন বাতিল হবে না, বুঝতে পারছো? আর আওয়ামী লীগ সরকার আমলে চুয়ান্নটা মেডিকেল কলেজ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে বিগত এই তোমার বারো তেরো বছরে। ওইগুলো কিন্তু যেহেতু এখন দেশের একটা ইয়া হয়েছে, এখন যেহেতু আওয়ামী লীগ সরকার যেহেতু নাই, আমি আবার কোনো রাজনীতি করি না ভাই, আমি হচ্ছে অন্য অন্য লেভেলের অন্য ইয়ার, বুঝছো, আমি হচ্ছে এই পন্থী, বুঝতে পারছো? তো মানে এগুলি টার্মগুলো উচ্চারণ করা যাবে না, সমস্যা হবে আমার আমার চ্যানেলে, যেহেতু ফিরিস মানে ওদের নিয়ে কথা বলার কারণে যেহেতু আমার সমস্যা হয়ে গেছে একটা, তো আমি হচ্ছে অন্য, বুঝছো, এসব আমি ওই গণতন্ত্র মন্ত্র এসব কিন্তু আমি বিশ্বাস করি না, এগুলি হচ্ছে তোমার বুঝ হইতো, যাক এগুলি নিয়ে আর কথা বলতে চাই না। এ আওয়ামী লীগ আমল আমলে চুয়ান্নটা মেডিকেল কলেজ হয়েছে, যে যেমনে পারছে নেতা এমপি টেমপি মন্ত্রী টন্ত্রী ওর নিজ এলাকায় নিজ শহরে নিজ জেলায় যে যেমনে পারছে মেডিকেল একটা মানে করেই ফেলছে, সরকারি হোক বেসরকারি করে ফেলছে, বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। এরকম মান সম্মানহীন মেডিকেল প্রাইভেট বেসরকারি কলেজ কিন্তু মোটামুটি বিশটা মতো আছে, এখান থেকে কমে আনতে আনতে যতটুকু আনতে দশটা মতো কিন্তু রেড জোন জারি করে দিয়েছে, মানে এগুলি মোটামুটি মানে আচ্ছা আমি আমার মানে এই ওই যে স্বাস্থ্য দপ্তরে মিটিং হয়েছিল না, মানে ওই গত এক সপ্তাহ আগে, সেখানে কিন্তু কিছু মেডিকেল কলেজ সম্পর্কে কমপ্লেন আসছে যে এই মেডিকেল কলেজে সমস্যা আছে, ওরা ঐচ্ছিক মাইগ্রেশনে ঝামেলা করে, আগে যখন অফলাইন মাইগ্রেশন ছিল সেখানে ওরা ঝামেলা করছে, সেখানে অনেক ঝামেলা করে। এরকম কিন্তু ঢাকা শহরের মোটামুটি আটটা মেডিকেল কলেজ আছে যেগুলি সম্পর্কে স্বাস্থ্য দপ্তর ওই মিটিংয়ে কিন্তু ওই মেডিকেল কলেজগুলিরও মানে উল্লেখ করেছে, এমনকি ওদের প্রিন্সিপালকেও সতর্ক করে দিয়েছে, এমনকি বলছে আপনাদের সমস্যা ঠিকঠাক করেন, এরকম কিছু একটা, বুঝতে পারছো? তো ওই আটটা বাতিল, আমি একটা ভিডিও তৈরি করছিলাম, বাতিল হতে পারে, তার মানে বাতিল হয়ে যাবে না এই বছর, আপাতত কোনো সমস্যা হবে না। বাতিল হলে অথবা যদি অফ করে দেয় এগুলো অন্য সেশন থেকে ভর্তি হতে নেবেন, তোমাদের কোনো সমস্যা হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, বুঝতে পারছো? তো বেসরকারি মেডিকেল কলেজগুলি অবকাঠামো এগুলি সময় দিবে, যদি ঠিকঠাক করে ফেলতে পারে কোনো সমস্যা নাই। অনেক শহরে থাকলে দুই একর জায়গা লাগে, মানে গ্রামে থাকলে চার একর জায়গা লাগে। তারপরে হচ্ছে তোমার হসপিটাল, মানে এই যে ঢাকা মেডিকেল কলেজে যে মেডিকেল কলেজগুলি আছে হাতে গোনা তিন চারটা মেডিকেল কলেজ বাদে বাঘের একটা কোনো গার্লস হোস্টেল মানে হোস্টেল নাই, বুঝছো? আর যাদের আছে ওরা হোস্টেল ফি ধরো দশ হাজার টাকা শুধু হোস্টেল ফি। ওই যে জায়গা জমি কোনো কিছু নাই, একটা বিল্ডিং ভাড়া নিয়ে অথবা একটা বিল্ডিং নিজেরা করে এটার মধ্যে কোনো মতো চালা যাচ্ছে, এগুলো তো হবে না। একটা মেডিকেল মতো উচ্চশিক্ষার এখানে সবকিছু থাকবে, ক্যাম্পাস থাকবে, মাঠ থাকবে, পুকুর থাকবে, ক্যান্টিন থাকবে, সব খোলামেলা সুন্দর পরিবেশ থাকবে, বুঝছো?
তো এইভাবে হচ্ছে তোমার বেসরকারি কলেজ সরকার সিদ্ধান্ত নিলেও নিতে পারে, তবে এবার যেহেতু সরকার বলতেছে আমরা বাতিল করার উদ্দেশ্য নাই, সুতরাং বাতিল করবে না, বুঝতে পারছো? আর ওদেরকে হ্যাঁ সময় সুযোগ দেবে, আপনাদের মান উন্নয়ন করেন, আপনাদের সবকিছু ঠিকঠাক করেন, অবকাঠামো ঠিকঠাক করেন, তখন কিন্তু ঠিকঠাক করে ফেলে কিন্তু আর কোনো যায় ঝামেলা নাই। বিএমডিসি মানে ডিন থেকে ঢাকা ভার্সিটি থেকে কিন্তু যারা ঢাকা ভার্সিটি আন্ডারে যেসব মেডিকেল কলেজ আছে প্রত্যেক বছর একবার করে কিন্তু পরিদর্শন করে সবগুলি মেডিকেল কলেজ কিন্তু বিশ বাইশ জন আইসা কিন্তু এগুলি দেখে মেডিকেল কলেজের সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি কোনো একটা ঝামেলা ফাঁক ঝামেলা পাইলে কিন্তু মেডিকেল কলেজ কিন্তু অবস্থা কাইল বানিয়ে দেয়, বুঝছো? রেজিস্ট্রেশন বাতিল করে দিবে অথবা মেডিকেল বাতিল করে দেবে, বুঝছো? অনেক ক্রাইটেরিয়া আছে। একটা মেডিকেল কলেজ মানে করার পরে কিন্তু এটা টিকে রাখা আরো বেশি কঠিন, বছর বছর এখানে পরিদর্শন করে সবকিছু যাচাই বাছাই করে। তবে হ্যাঁ, ঢাকার কিছু মেডিকেল কলেজ অনেক ঝামেলা করে, হিডেন চার্জ নেয়, সেশন ফি নেয়, এক্সট্রা খরচ নেয়, যাই ঝামেলা করে, অনেক সমস্যা করে শহরেরগুলি, বিশেষ করে ঢাকা শহরেরগুলি। অনেকে কমপ্লেন দিচ্ছে যে মেজর চান্স হচ্ছে আলাদা নাকি কলেজ অনেক টাকা মাকা যাচ্ছে বুংবাং। তারপর অনেকে আবার আজকেও কিছুক্ষণ আগে এক দুইটা মেয়ে ফোন দিচ্ছে যে ভাই আমাদের ঢাকা শহরে এমন এক মেডিকেল কলেজে আমাদেরকে মাইগ্রেশন করতে দিচ্ছে না, ওরা আমাকে বলছে যে আজকে মাইগ্রেশন অফ। তখন আমি যখন চেক দিয়ে দেখলাম যে না তো ওয়েবসাইটে মাইগ্রেশন ঠিক আছে, তখন বলছে ঠিক মতো হুমকি দাও, হ্যাঁ কেন এর বাপে আমাকে মাইগ্রেশন অন করতে চালু করে, ঠিক মতো যখন হুমকি দিয়েছে তখন মাইগ্রেশন চালু করছে, তারপর ও মাইগ্রেশন আবেদনটা পরে করতে পারছে, বুঝতে পারছো? এখন একটু আগে আরেকটা আঙ্কেল ফোন দিচ্ছে যে আঙ্কেল এমন মেডিকেল কলেজে আমি গেছি, আমি এক লক্ষ টাকা দিয়ে বলছে ওনাদের মাইগ্রেশন করতে চাচ্ছে না, বলে যে মাইগ্রেশন আজকে অফ হয়ে গেছে আর করা যাবে না। আরে ভাই কিসের অফ হয়েছে? মাইগ্রেশন অফ হয়েছে না, বিশ তারিখ পর্যন্ত যেহেতু ভর্তি লাস্ট ডেট, সুতরাং বিশ তারিখ রাত্রে বারোটা পর্যন্ত অবশ্যই মাইগ্রেশন চালু থাকবে। আর মাইগ্রেশন কতদিন পর্যন্ত চালু থাকবে একে কোনো বলা টলা নাই, যেহেতু ভর্তি লাস্ট লাস্ট ডেট বিশ তারিখ, সুতরাং বিশ তারিখ এটা অফ হয়ে যাবে, এতটুকু টাকা এ হয়রানি করে অনেক মেডিকেল কলেজ। এবার অনলাইন মাইগ্রেশন হওয়ার পরে হয়রানি করতেছে, প্রচুর হয়রানি। এইগুলি ঝামেলা, এইগুলি বাতিল করে দিবে, এইগুলিতে অফ করে দিবে, বুঝতে পারছো? এগুলি ঢাকা শহরের যেগুলি কমপ্লেন পেয়েছে সবগুলি ঢাকা শহরের। সুতরাং বেসরকারি মেডিকেল কলেজের মান উন্নয়ন করার সুযোগ দিলে অবশ্যই উন্নয়ন করা হোক, টাকা বিজনেস এগুলি ওরা মূলত প্রকৃতপক্ষে কোনো বেসরকারি মেডিকেল কলেজ ওইভাবে চাই না যে আপনি ভালো একজন ডাক্তার হয়ে বের হন, এই জিনিসটা ওরা চায় না। ওরা চায় কি টাকা টাকা টাকা, এটা হচ্ছে মূল বিষয়। কথায় কথায় কিন্তু তুমি টাকা ছাড়া কোনো কথাই বলতে পারবে না বেসরকারিগুলিতে, যেখানে সরকার থেকে একটা নির্ধারিত টাকা, হিউজ পরিমাণ একটা টাকা কিন্তু দেওয়া হয়েছিল, বুঝতে পারছো? এই টাকার মধ্যে ওনারাও এক্সট্রা খরচ নিচ্ছে, বেশি খরচ নিতেছে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, তো মোটামুটি এবছর কোনো মেডিকেল কলেজ বন্ধ হবে না, যেহেতু সরকার আমি নিউজে প্রমাণ সহকারে দিয়ে দেখে দিয়েছি, সরকারি কলেজ আপাতত কোনোটা বন্ধ হবে না, তার মানে বেসরকারি কোনোটা বন্ধ হবে না। সরকার বন্ধ হলেও তোমাদের কোনো সমস্যা হবে না, ট্রান্সফার করে অন্য মেডিকেল কলেজে দিয়ে দিবে, অথবা ওই মেডিকেল কলেজে তোমাকে কন্টিনিউ করাবে, কিন্তু পরের ব্যাচগুলো ভর্তি নিবে না, সোজা হিসাব। এই ছিল। তো ঐচ্ছিক মাইগ্রেশন করো, সমস্যা নাই, পরবর্তীতে এটা তোমার সিদ্ধান্ত। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর হ্যাঁ, বন্ধ কেন করবে? এবার বিদেশি স্টুডেন্ট প্রায় দেড় হাজার মতো আইসা পড়ছে, ওদের লিস্ট প্রকাশ করছে, আমি এটা নিয়ে পরে ইংলিশ ভার্সনে ভিডিও তৈরি করবো। তো মোটামুটি এগুলো তো দেশের আমার লাভ হচ্ছে, বুঝছো না? দেশের মানে রেমিটেন্স আসতেছে, দেশ উন্নত হবে। এই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ক্রিকেট খেলার সময় সেমিফাইনাল খেলা চলে যাবো খেলতে, দোয়া করে যেন ফাইনালে যাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।